কি কি সমস্যা থাকলে ডিফেন্সের চাকরি হবে না তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইয়া কি কি সমস্যা থাকলে ডিফেন্সের চাকরি হবে না, তো এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। This video is very important. ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আজকে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কি কি সমস্যা থাকলে ডিফেন্সের চাকরি হবে না। তো প্রথম আসি আত্মবিশ্বাস। তো আপনার মধ্যে যদি আত্মবিশ্বাস অভাব থাকে তাহলে কিন্তু ডিফেন্সের চাকরি হবে না। দ্বিতীয় হচ্ছে চোখের সমস্যা। যদি আপনার চোখের কোনো সমস্যা থাকে, আপনি যদি সানগ্লাস ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। অনেক স্টুডেন্ট আছে যে পড়তে পড়তে দেখা যায় কি যে সানগ্লাস লাগে, যাদের চশমা লাগে, এক কথায় যাদের চশমা লাগে, তাদের চোখের সমস্যা, তাদেরকে চাকরি হবে না। তো তৃতীয় হলো কানের সমস্যা। তো আপনার যদি কানের সমস্যা থাকে, কানে যদি কম শুনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হবে না। তো চতুর্থ হচ্ছে নকলি যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। তো পঞ্চম হচ্ছে পায়ের কুনি। তো আপনার যদি পায়ের কুনি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হবে না। দাঁতের সমস্যা। তো আপনার যদি দাঁতের সমস্যা থাকে, ধরুন দাঁত পুড়ে গেছে অথবা দাঁত ভেঙে গেছে, দাঁতে ক্যাপ লাগানো আছে, এরকম যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। তো পাইলস, হার্নিয়া ও শিশু রোগ, এরকম যদি কারো রোগ থাকে তাহলে কিন্তু একদম নিঃসন্দেহে চাকরি হবে না। চর্মরোগ, চর্মরোগ কিন্তু অনেকেরই প্রায় থাকে। তো চর্মরোগ যদি থাকে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না, এগুলো কিন্তু মেডিকেলে ধরা পড়বে। তো শারীরিক কাটা দাগ বা ট্যাটু, আপনার যদি শরীরে কোনো কাটা দাগ অথবা ট্যাটু থাকে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। ফৌজদারি মামলা, যদি কোনো মামলা থাকে, যদি আপনি যদি ডিফেন্সে চাকরি নিতে চান আর আপনার যদি কোনো মামলা থাকে তাহলে কিন্তু চাকরি হবে না। ঠোঁট কাটা ও কান কাটা, ঠোঁট কাটা বা কান কাটা যদি থাকে তাহলে কিন্তু চাকরি হবে না। হাতের তালু ঘামা, আপনার যদি হাতের তালু ঘামে বা পাও ঘামে তাহলে কিন্তু আপনার চাকরি হবে না। তো এগুলোর মধ্যে আপনাদের কার কোন সমস্যা আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের ইনশাল্লাহ যদি সময় পাই তাহলে রিপ্লাই দেবো। আর যারা যারা সেনাবাহিনী হতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। 5 তারিখে একটা সার্কুলার দেওয়া হয়েছে, তারিখে আবেদন শুরু, তো 10 তারিখে 10ই আগস্ট আবেদন শেষ।
5 তারিখ।
তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক এবং যারা সেনাবাহিনী হতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন। তো সেখানে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় 4.50, এসএসসিতে 3.00 এবং এইচএসসিতে 4.50 বা 4 পয়েন্ট হলে কিন্তু সেটাতে আবেদন করতে পারবেন। তো আপনাদের উচ্চতা একদম কিন্তু কম দেওয়া হচ্ছে। তো উচ্চতা যদি 5 ফুট 4 থাকে ছেলেদের তাহলে কিন্তু সেক্ষেত্রে ছেলেরা আবেদন করতে পারবে। আর মেয়েদের উচ্চতা একদমই কম দেওয়া হয়েছে, তো মেয়েদের যদি উচ্চতা 5 ফিট 1 থাকে তাহলে কিন্তু মেয়েরা আবেদন করতে পারবেন। আর অনেকে কিন্তু প্রশ্ন করে থাকেন যে আবেদন কিভাবে করবো, কোথায় করব, তো তাদের উদ্দেশ্য বলছি, তো আমি প্রত্যেক ভিডিওতেই বলে দিই আবেদন করতে অবশ্যই কম্পিউটার দোকানে যেতে হবে। তো আপনি কম্পিউটার দোকানে যেয়ে হেরে বললেই হবে যে সেনাবাহিনীর আবেদন করব, তো সেখানে কিন্তু আপনার আবেদন করে দিবে। আর আবেদন করতে আপনাদের এসএসসি সার্টিফিকেট এবং কি অ্যাডমিট কার্ড অথবা যদি এনআইডি কার্ড থাকে তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।